এই পরিস্থিতিতে বিশেষ করে এই যে বারাকপুর লোকসভা কেন্দ্র, এটি শিল্পাঞ্চল কিনা আমি জানি না, বর্তমানে এটি শিল্প বিধ্বস্ত অঞ্চল। যে রাজনৈতিক প্রবাহ চলছে, লাল নীল কত রকম প্রবাহ চলছে, এই মুহূর্তে এই অঞ্চলে এই গত 2 বছরে এইখানে অন্ততপক্ষে 31 জন মানুষ খুন হয়ে গিয়েছেন, রক্ত 35 জন বলছেন, কারণ 35 জন বলছেন,
তারও বেশি হবে।
বেশি বেশি ছাড়া কম নয়।
35 জন রক্তপাত এবং বোমাবাজি তো চলছেই। এই মুহূর্তে নাট্যকর্মীদের কি করণীয়, তারা পথে নামতে পারবেন কি না, এই সুধী মানুষরা ভোট দিতে পারবেন কি না, এই পর্যায়ে সে ব্যাপারে বলবেন এবং কিভাবে মাঠে নেমে কাজ করা যায় সে ব্যাপারে বলবেন চন্দন দা, চন্দন সেন। তিনি বলছেন কি করবেন আগামীতে নাট্যকর্মী হিসাবে।
আমার বক্তব্য রাখার কিছু নেই। আসলে আমি সারাটা জীবন আমার যা কিছু বক্তব্য সেটা নাটকের মাধ্যমেই রাখবার চেষ্টা করেছি। আমার একটি নাটক আগামী পরশু দিন রিলিজ করছে, রবিবার দিন রিলিজ করছে মধুসূদন মঞ্চে। আর পরের মাসে আবার 28 তারিখে এই নাটকটি দেখা যাবে একাডেমি মঞ্চে। নাটকটির নাম কাবুলিওয়ালা 130, রবি ঠাকুরের কাবুলিওয়ালা 1892 সালে লেখা। তিনি যদি আর 130 বছর পর নাটকটি আবার লিখতেন, এবার গল্পটি আবার লিখতেন, তাহলে সেটি কেমন দাঁড়াতো তার উপর একটা কল্পনার্থ হচ্ছে এই নাটকটি। তো এখন যেহেতু সেখানে আফগানিস্তান জুড়ে একটা তালিবানদের রাজত্ব চলছে, তারপরে কাবুলিওয়ালারা সেখানে কী করে ফিরবে? অথচ এখনও রাজ্যে রাজ্যে আমাদের পশ্চিমবাংলার রাজ্যেই প্রায় 5000 কাবুলিওয়ালা ছড়িয়ে রয়েছে। তাদের মধ্যে একজন রহমত, একজন মিনিকে হয়তো খুঁজে পেত তার মেয়ের প্রতিস্বর হিসেবে, সে কী করতো সেটাই না, সেটা বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে উৎপল দত্ত নাটক করতে করতেই আমি তার সংস্পর্শে আসি। তিনি আমার একটি নাটক, মানে আমার অভিনীত একটি নাটক তিনি দেখতে এসেছিলেন, তার নাম হচ্ছে ফেরারি ফৌজ। আমি অশোক চ্যাটার্জির ভূমিকা অভিনয় করতাম। সেই নাটকের 35তম অভিনয় যখন হয় চাকদহে, তখন উৎপল দত্ত এসেছিলেন সেই নাটক দেখতে। আমাকে ডেকে নিয়ে বললেন, তুমি অশোক চ্যাটার্জির রোল করছো, কিন্তু ভালো হয় তোমার দুটো লেখা আমি পড়লাম এদের কাছে, তুমি যদি একটু লেখো। আমি বললাম আমি লিখবো তো বটে, আপনি রোলটাকে একদম নস্যাৎ করে দিলেন। তো উৎপলদা হাসলেন, হা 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 হা, যেমন হাসে তার পেটেন্ট হাসি। তিনি বললেন তুমি আমার সঙ্গে দেখা করো। যাক, আমি তারপরে বহুবার দেখা করেছি, আর দেখা করলেই আমাকে তিনি খোঁচা দিতেন, তুমি নাট্য একাডেমি থেকে এসছো তো আবার মিটিং করতে বলবে তো, তাকে নিয়ে আবার মিটিং, তাকে নিয়ে আবার কমিটি, তাকে নিয়ে আবার মিটিং। অর্থাৎ তিনি কমিটি মিটিংয়ের পক্ষপাতী ছিলেন না, তিনি ডাইরেক্ট অ্যাকশনের মানুষ ছিলেন।
সুতরাং সেই দিক দিকে তাকিয়ে আজকের সময় দাঁড়িয়ে এবার রাজার পালার মতো একটি নাটক, সেই নাটকটি যখন করবে এবং আমার বন্ধু অসিত বোস সেখানে অভিনয়ও করছে। অসিত বোসকে আমি দেখেছিলাম ওই উৎপলদার সঙ্গে একটি বিশেষ নাটকে অসিতের সঙ্গে আমার প্রথম দেখা। তখন অসিতের বয়স কম আমার মতোই। সেই অসিত আজকে পরিণত মানুষ, উৎপল দত্তের স্মৃতিবাহী একজন মানুষ। আমি খুব খুশি হয়েছি যে এই অবস্থায় এই নাটকটি এই ধরনের একটি উদ্যোগ নেওয়া হচ্ছে। এবং আমি কালকে বলেছিলাম, যারা উদ্যোক্তা তাদের বলেছিলাম আমি আসবো। কালকে আমি এখানে রিহার্সাল দিয়েছি, পরশু দিন রিহার্সাল দিয়েছি এখানে। তার ফলে আমি ক্লান্ত অবস্থায় আছি, কিন্তু তা সত্ত্বেও আমি বলেছি আমি আসবো। উৎপলদার প্রতি 95তম তার জন্ম চলে গেল, তাতে তার প্রতি শ্রদ্ধা জানাবার জন্য এলাম, স্মৃতি বহন করে এলাম। আমি এলাম আর একটা কথা বলার জন্য। আসলে মানুষের তো মৃত্যু হয়, মৃত্যু নেই সেই সমস্ত অদ্ভুত অদ্ভুত মানুষদের, যাদের বিষয়ে আমরা এখনো পর্যন্ত কিচ্ছু জানি না, এখনো পর্যন্ত আমাদের জানার পালাটা শেষ হয়নি। আমার আগামী নাটক চারু মজুমদারও দেখা যাবে এই একই ঘটনা, তার সম্বন্ধে আমরা বিশেষ কিছু জানি না, অথচ তিনি এই এলাকাতেই তিনি ছিলেন, দীর্ঘদিন তিনি এই এলাকাতে বাস করেও গেছেন। সুতরাং উৎপল দাস সম্পর্কে বলতে গিয়ে আমার মনে হয়েছিল এই কটি কথা বলা দরকার, সে কটি কথা আমি নিবেদন করলাম।
আগামী কর্মসূচি বলুন।
আগামী কর্মসূচি আমি এটা ভেবেছি যে এত খুন খারাপি চারদিকে প্রতিদিন হচ্ছে, প্রতিদিন হচ্ছে। আমি এই কথাটা আগে বলে আমি ভুল করে ফেলেছি, অনেকে এটাকে নিয়ে নানা রকম আজে বাজে সমস্ত কথা রটাচ্ছেন, কিন্তু কোনো কথা নয়। আমি বলেছি থিয়েটারের মানুষরা ছাড়া কোনোদিনই এই অবস্থায় ছিলেন না যে শুধুমাত্র থিয়েটারই করবেন, তারা মানুষের জন্য কাজ করেন, মানুষের জন্য ভাবেন। তার ফলে আমরা যারা থিয়েটারের মানুষ, তারা এই যে চোখের সামনে দেখতে পাচ্ছি দিনের পর দিন খবরের কাগজে বেরোচ্ছে যে এই অঞ্চল জুড়ে একের পর এক মৃতদেহ পড়ে থাকছে, 25টা, 30টা, 35টা মৃতদেহ পড়ে গেছে। এই অবস্থায় সন্ত্রাস এবং হত্যা লীলার যে একটা ছন্নছাড়া অবস্থা চলছে, তার অপনোদন হোক, মানুষ শান্তি যদি ভোটই দেয় মানুষ, তাহলে শান্তিতে মানুষ ভোট দিক, পরিবেশটা যাতে করে আমাদের যারা লিখি তাদের লেখার উপযুক্ত হোক, যারা গান গায় তাদের গান গাওয়ার উপযুক্ত হোক। এই কথাটাই বলার চেষ্টা করেছি। আমি একটা সাধারণভাবে একটা মানুষের এই ধরনের মানুষদের যারা মনে করেন যে ভোটের সময় একটু শান্তি দরকার, তাদের একটা মিছিল দেখার চেষ্টা করছি। আমি জানি না সেটা সফল হবো কি না। আমি 1 মে এটা দেখার একটা চেষ্টা করেছি, যদি সফল হয় সেটা।
হবে একটা বড় উদ্যোগ।
তো এই যে সামনের যে পরিস্থিতি নাটকীয়, এইটাও তো একটা নাটকীয় ভোটের নাটক, তো সেইখানে যে পরিস্থিতি তাতে নাট্যকর্মীদের কি কাজ, মানে কি করা উচিত, এই রকম একটা দায়িত্বের থেকে চন্দনা নেতৃত্ব নিয়ে যতদূর আমি জানি একটা মিছিলের ডাক দিয়েছেন ১লা মে। তাতে নাট্যকর্মী শুধু নয়, সুধীজন যারা সামাজিক কল্যাণের জন্য, আমি কল্যাণ শব্দটাই ব্যবহার করছি, জন্য নিজেদের নিয়োজিত করতে চান, তারা নিশ্চিত সেদিন সেই মিছিলে থাকবেন, অংশগ্রহণ করবেন। নাট্যকর্মী হিসাবে তিনি সেই আবেদনটি বিশেষ করে আজকের দিনে উৎপল দত্তের জন্মদিনে, যিনি সক্রিয় ময়দানে থেকে লড়াই করেছিলেন এবং তিনিও চন্দনদাও তার অংশীদার, এখানে প্রতুলদাও রয়েছেন, একজন প্রবীণ ব্যক্তিত্ব, তিনিও নাট্য জগতের সঙ্গে তো দীর্ঘকাল জড়িত, তারাই সম্মিলিতভাবে এই কাজটি করবেন। আপনারা দেখতে থাকুন what about, like করুন, শেয়ার করুন।